I could kill you right now in self-defense.
আজকের গল্পটা দেখার পর আপনি আপনার সবচেয়ে কাছের মানুষটাকেও সন্দেহ করতে শুরু করবেন। কথায় আছে না, যেখানকার ভুল সেখানেই কবর দেওয়া উচিত। কিন্তু সেই ভুল যদি আপনার পিছু পিছু আপনার বেডরুম পর্যন্ত চলে আসে আর আপনার সাজানো গোছানো সংসার তছনছ করে দেয়, তখন আপনি কি করবেন? আজকের গল্পের হিরো ডেরেক টেইলারের সাথে ঠিক এমনটাই ঘটেছিল। এক রাতের একটা ভুল, একটা ওয়ান নাইট স্ট্যান্ড যে কিভাবে জীবনকে নরক বানিয়ে দিতে পারে, সেটাই এই মুভিতে দেখানো হয়েছে। তাহলে চলুন আর স্কিপ না করে আজকের এই সাসপেন্স আর টুইস্টে ভরা গল্পটা রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা পরিচিত হই আমাদের আজকের গল্পের হিরো ডেরেক টেইলারের সাথে। ডেরেক একজন দারুণ সফল স্পোর্টস এজেন্ট। লস অ্যাঞ্জেলসে তার বিশাল নামডাক। তার বেস্ট ফ্রেন্ড এবং বিজনেস পার্টনার রেফের সাথে মিলে সে একটা স্পোর্টস ম্যানেজমেন্ট এজেন্সি চালায়। তারা মূলত আফ্রিকান আমেরিকান অ্যাথলেটদের রিপ্রেজেন্ট করে। ডেরেকের লাইফটা বাইরে থেকে দেখলে যে কেউ হিংসে করবে। লস অ্যাঞ্জেলসের হিলসে বিশাল আলিশান বাড়ি, গ্যারেজ ভর্তি দামি গাড়ি, আর সাথে সুন্দরী স্ত্রী ট্রেসি। মনে হবে যেন একদম একটা ড্রিম পারফেক্ট লাইফ। কিন্তু জানেন নিশ্চয়ই, দূর থেকে পাহাড় যতই সুন্দর দেখায়, কাছে গেলে ততটা মসৃণ হয় না। ডেরেকের পারফেক্ট লাইফটাতেও ফাটল ধরেছে। সিনেমার শুরুতেই আমরা দেখি ডেরেক তার গাড়ি চালিয়ে শহরের মধ্যে দিয়ে যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডে তার গলা আমরা শুনতে পাই। সে বলছে কিভাবে সে সবসময় জিততেই অভ্যস্ত ছিল, কিন্তু এখন খেলাটা পাল্টে গেছে। এখন সে খেলছে নিজের জীবন বাঁচানোর জন্য। এই ডায়লগটাই বুঝিয়ে দেয় সামনে কতটা বিপদ অপেক্ষা করছে। আসলে ডেরেক আর ট্রেসির সম্পর্কটা এখন আর আগের মতো নেই। ট্রেসি ইদানিং তার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে, ডেরেককে ঠিকমতো সময় দেয় না। ডেরেক রোমান্টিক হওয়ার চেষ্টা করে, ট্রেসির কাছে আসতে চায়, কিন্তু ট্রেসি যেন সবসময় তাকে এড়িয়ে চলে। তাদের মাঝখানে যেন একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে। ডেরেকের মনে সবসময় একটা খচখচানি কাজ করে। ট্রেসি কি অন্য কারোর সাথে জড়াচ্ছে, নাকি ডেরেক নিজেই তার স্ত্রীর উপর বেশি সন্দেহ করে ফেলছে? ট্রেসি উল্টো ডেরেককেই দোষ দেয় যে সে নাকি ট্রেসির উপর একটু বেশি নজরদারি করছে। এই টানাপোড়েনের মধ্যে ডেরেক এবং তার বন্ধু রেফ ঠিক করে তারা লস ভেগাসে একটা ব্যাচেলার পার্টি করবে। ভেগাস পাপের শহর। রেফ সেখানে ডেরেককে বোঝায়, দোস্ত পার্টিটাকে এনজয় করো, এত টেনশন নিয়ে কি হবে। রেফ ডেরেকের মনের অবস্থা বুঝতে পারে। ডেরেক রেফকে বলে যে তার সন্দেহ হচ্ছে ট্রেসি মনে হয় অন্য কারোর সাথে ডেট করছে। তখন রেফ তাকে একটা অদ্ভুত অ্যাডভাইস দেয়। রেফ বলে, তোর হাতে থাকা বিয়ের আংটিটা খুলে ফেল, আজকের রাতের জন্য সব ভুলে যা, জাস্ট ফুর্তি কর, মনে কর তুই সিঙ্গেল। রেফের পাল্লায় পড়ে আর নিজের ফ্রাস্ট্রেশন থেকে বের হতে ডেরেক সত্যি সত্যি তার বিয়ের আংটিটা খুলে পকেটে রেখে দেয়। কে জানতো এই একটা ছোট্ট কাজ তার কপালে কত বড় শনি আনবে। পার্টিতে ডেরেক বারের এক কোনায় বসেছিল। তখনই তার চোখ পড়ে এক রহস্যময় নারীর দিকে। মেয়েটার নাম ভ্যালেরি কুইনল্যান্ড বা সংক্ষেপে ভ্যাল।
ভ্যাল মেয়েটা কিন্তু সাধারণ কেউ না, সেটা তার চাহনি দেখলেই বোঝা যায়। সে ডেরেকের দিকে এমনভাবে তাকায় যেন সে ডেরেককে ভেতর পর্যন্ত পড়ে ফেলেছে। ডেরেক ভ্যালের কাছে যায়। ভ্যালও যেন ডেরেকের জন্যই অপেক্ষা করছিল। তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। ডেরেক অবশ্য নিজের আসল নাম বলে না, সে নিজেকে ড্যারেন বলে পরিচয় দেয়। ভ্যালের সাথে কথা বলতে বলতে ডেরেক তার সব টেনশন ভুলে যেতে থাকে। ভ্যাল তাকে সিডিউস করতে শুরু করে আর ডেরেকও নিজেকে সামলাতে পারে না। একসাথে ড্রিঙ্ক করা, নাচ আর তাদের চোখের ইশারা সব মিলিয়ে পরিস্থিতি গরম হয়ে ওঠে।
কয়েকদিন হলো ভীষণ বোরিং সময় পার করছিলাম, কিন্তু আজকাল আমি আমার বোরিং সময়কে আর বোরিং থাকতে দেই না। এখন আমি সময় কাটাচ্ছি একটা সুপার সেফ ও 100% অথেন্টিক এন্টারটেইনমেন্ট প্ল্যাটফর্মে, যেটা আমাকে দিন রাত 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট দিচ্ছে। আর আপনি এই প্ল্যাটফর্ম ইউজ করে যে কোনো সময় যে কোনো জায়গা থেকেই টাকা উইথড্র করতে পারবেন। এছাড়াও আরও আকর্ষণীয় গিফট পেতে আমার প্রোমো কোড ইউজ করতে পারেন। বিস্তারিত সবকিছু পিন কমেন্টে পেয়ে যাবেন।
শেষমেশ তারা ভ্যালের হোটেল রুমে চলে যায়। সেখানে তারা তাদের ব্লুটুথ ডিভাইস সাকসেসফুলি কানেক্টেড করে। ডেরেক যখন ভাবছিল এটা তো জাস্ট একটা রাতের ব্যাপার, ভেগাসের এই হোটেল রুমের বাইরে এর কোনো অস্তিত্বই থাকবে না, কিন্তু সে তখনও জানতো না সে কিসের মধ্যে আছে। পরদিন সকালে ডেরেকের ঘুম ভাঙে। ভ্যাল তখনও ঘুমাচ্ছে। ডেরেক ভাবে চুপচাপ কেটে পড়ার এটাই সেরা সময়। সে বিছানা থেকে উঠে তৈরি হতে থাকে, কিন্তু সে তার মোবাইল ফোনটা কোথাও খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে সে ভ্যালকে জাগিয়ে দেয়। ডেরেক ভ্যালের কাছে তার ফোন চায়। ভ্যাল মুচকি হেসে বলে, তোমার ফোন? ওটা তো আমি লকারে রেখে দিয়েছি। ডেরেক তো অবাক। সে বলে, কেন? আমাকে ফোনটা দাও, আমাকে যেতে হবে। ভ্যাল তখন একটা শর্ত জুড়ে দেয়। সে বলে, ফোন পেতে হলে ডেরেককে ভ্যালের সাথে আরেকবার শুতে হবে, আবারও ব্লুটুথ কানেক্ট করতে হবে। কি একটা অবস্থা! ডেরেক ফেসে গেছে এটা বুঝতে পেরেও ফোনটা ফেরত পাওয়ার জন্য আর এই ঝামেলা এড়াতে সে ভ্যালের এই আবদার মেটায়। কাজ শেষ করে ফোন নিয়ে সে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে আসে, যেন বাঘের গুহা থেকে প্রাণ নিয়ে ফিরেছে। নিজের শহরে ফিরে আসার পর ডেরেকের মনে প্রচন্ড গিলটি ফিল হতে থাকে। সে তার স্ত্রী ট্রেসির সাথে প্রতারণা করেছে, এটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে ঠিক করে যা হয়েছে সেটা ডেরেক ভুলে যাবে এবং ট্রেসির সাথে সম্পর্কটা ঠিক করার আপ্রাণ চেষ্টা করবে। ডেরেক কাজে মন দেয়। নতুন একজন জনপ্রিয় বাস্কেটবল প্লেয়ারকে তাদের এজেন্সিতে নতুন প্রজেক্টে সাইন করায়। এর মধ্যে ডেরেকের কাজিন টাইরিন জেল থেকে ছাড়া পেয়ে ডেরেকের সাথে দেখা করতে আসে। টাইরিন লোকটা খুব একটা সুবিধার না, সব সময় ঝামেলায় থাকে। তাও ডেরেক তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করে যেন সে ভালো পথে থাকতে পারে। সেদিন রাতে ডেরেক আর ট্রেসি ডিনার করছিল। ডেরেক ট্রেসির জন্য নিজ হাতে রান্না করে। পরিবেশটা বেশ রোমান্টিক ছিল। মনে হচ্ছিল তাদের সম্পর্কের বরফটা হয়তো গলতে শুরু করেছে। তারা যখনই ল্যাপটালেপটি শুরু করতেই যাবে, ঠিক তখনই ওপরের তলায় একটা শব্দ শোনা যায়, খটাস করে কিছু একটা পড়ার শব্দ। ডেরেক আর ট্রেসি দুজনেই চমকে ওঠে। ডেরেক ট্রেসিকে নিচে থাকতে বলে আর নিজে উপরে দেখতে যায়। হাতে তুলে নেয় একটা গলফ স্টিক। বুকটা দুকদুক করছে। পা টিপে টিপে সিঁড়ি দিয়ে উপরে উঠে সে। ওপরের বারান্দার কাচের দরজাটা ভাঙা, ফ্লোরে কাচের টুকরো ছড়িয়ে আছে। ডেরেক বুঝতে পারে কেউ একজন ঘরে ঢুকেছে। হঠাৎ করেই অন্ধকার থেকে এক মুখোশধারী লোক ডেরেকের ওপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় ধস্তাধস্তি। লোকটার হাতে একটা বন্দুক ছিল।
ডেরেক তার গলফ স্টিক দিয়ে লোকটাকে আঘাত করার চেষ্টা করে। লোকটাও কম যায় না, সে ডেরেককে পাল্টা ঘুষি মেরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ঘরের ফার্নিচার ভেঙে চুরমার হতে থাকে। ডেরেক কোনো মতে নিজের জান বাঁচিয়ে লোকটাকে প্রতিহত করার চেষ্টা করে। এক পর্যায়ে ডেরেকের মারে কাবু হয়ে লোকটা পালিয়ে যায়। ডেরেক হাঁপাতে থাকে, তার কপাল দিয়ে রক্ত পড়ছে। লোকটা একটা গুলিও করেছিল, যেটা ডেরেকের কানের পাশ দিয়ে চলে গেছে। লোকটা চলে যাওয়ার পর ট্রেসি দৌড়ে আসে। তারা পুলিশে খবর দেয়। কিছুক্ষণের মধ্যে পুলিশের সাইরেনের শব্দে তাদের এলাকা ভরে যায়। ইউনিফর্ম পরা পুলিশ অফিসাররা এদিকে ওদিকে তল্লাশি চালাচ্ছে। ডেরেক আর ট্রেসি ড্রয়িং রুমে বসে আছে, তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। তখনই দরজা দিয়ে প্রবেশ করে এই কেসের লিড ডিটেকটিভ, আর তাকে দেখে ডেরেকের পায়ের নিচের মাটি সরে যায়। বিশ্বাস করতে পারেন কে সেই ডিটেকটিভ? হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই ভ্যাল, ভেগাসের সেই ওয়ান নাইট স্ট্যান্ডের ভ্যালারি। ডেরেক যার সাথে ব্লুটুথ ডিভাইস কানেক্টেড করতে গিয়েছিল। ভ্যালকে ইনভেস্টিগেটর হিসেবে দেখে ডেরেক তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার হার্ট যেন কয়েক মুহূর্তের জন্য থমকে যায়। ভ্যাল পুলিশ ডিটেকটিভ? ভ্যাল ডেরেককে দেখেও না চেনার ভান করে, কিন্তু তার ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি ছিল, যা শুধু ডেরেকই খেয়াল করে। ভ্যাল একদম প্রফেশনাল পুলিশ অফিসারের মতোই আচরণ করতে থাকে। সে ডেরেককে প্রশ্ন করে, কি হয়েছে মিস্টার টেইলর? আপনার নাম টেইলর তো, নাকি অন্য কিছু? ডেরেক বুঝতে পারে ভ্যাল তাকে খোঁচা মারছে, কারণ ভেগাসে সে নিজেকে ড্যারেন বলে পরিচয় দিয়েছিল। ডেরেকের গলা দিয়ে কথাই বের হচ্ছিল না, সে ভয়ে অস্থির হয়ে পড়ে। এই বুঝি ভ্যাল ট্রেসির সামনে সব ফাঁস করে দিল। ভ্যাল ট্রেসিকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করার জন্য অন্য ঘরে নিয়ে যায়। ডেরেক বাইরে দাঁড়িয়ে ঘামতে থাকে। সে দরজায় কান পেতে শোনার চেষ্টা করে ভ্যাল কি বলছে। ভ্যাল ট্রেসিকে আশ্বস্ত করে, কিন্তু তার কথার মধ্যে এমন কিছু ইঙ্গিত ছিল যা ডেরেককে মানসিকভাবে টর্চার করার জন্য যথেষ্ট। জিজ্ঞাসাবাদ শেষে ভ্যাল চলে যাওয়ার সময় ডেরেকের দিকে এমন একটা লুক দেয় যার মানে পরিষ্কার, খেলা তো কেবল শুরু হলো ডেরেক। পরের দিন সকালে ভ্যাল তার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এখানে আমরা ভ্যালের জীবনের একটা কালো অধ্যায় সম্পর্কে জানতে পারি। ভ্যাল যায় তার প্রাক্তন স্বামী কার্টারের বাড়িতে। কার্টার একজন প্রভাবশালী পলিটিশিয়ান। তাদের একটা মেয়ে আছে, হেইলি। কিন্তু ভ্যালকে তার মেয়ের সাথে দেখা করতে দেওয়া হয় না, কারণ ভ্যালের অতীত। ভ্যাল একসময় প্রচুর ড্রিঙ্ক করত। একদিন সে মাতাল হয়ে বাড়িতে ফিরে জ্ঞান হারিয়ে ফেলেছিল। তার ছোট মেয়ে হেইলি তখন ভ্যালের সার্ভিস রিভলভার বা বন্দুক নিয়ে খেলতে গিয়ে ভুল করে গুলি চালিয়ে দেয়। সেই দুর্ঘটনায় হেইলি পঙ্গু হয়ে যায়। এখন সে হুইল চেয়ারেই চলাফেরা করে। হেইলির ব্রেনের এক পাশ ঠিকমতো কাজ করে না। এই ঘটনার পর কার্টার ভ্যালের বিরুদ্ধে রেস্ট্রেনিং অর্ডার জারি করেছে এবং মেয়ের কাস্টাডি নিজের কাছে রেখেছে। কার্টার ভ্যালকে গেট থেকে তাড়িয়ে দেয় এবং সাফ জানিয়ে দেয় ভ্যাল যেন আর কোনোদিন হেলির ধারে কাছেও না আসে। ভ্যালের মনের মধ্যে মেয়ের জন্য ভালোবাসা আর কার্টারের প্রতি ঘৃণা দুটোই তীব্র হতে থাকে। সে ডেসপারেট হয়ে ওঠে তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য। এদিকে ডেরেক অফিসে বসেও শান্তি পাচ্ছে না। সে গুগলে ডিটেকটিভ ভ্যালারি কুইনল্যান্ড লিখে সার্চ দেয়। ডেরেক জানতে পারে ভ্যাল একজন হাইলি ডেকোরেটেড পুলিশ অফিসার, অনেক সাহসিকতার পুরস্কার পেয়েছে সে, কিন্তু তার সেই ফ্যামিলি ট্র্যাজেডির কথাও নিউজ আর্টিকেলে ছিল। ডেরেক বুঝতে পারে সে যার সাথে জড়িয়েছে সে কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন দক্ষ এবং সম্ভবত মানসিকভাবে অস্থির একজন পুলিশ। ডেরেক সিদ্ধান্ত নেয় সে ভ্যালের সাথে দেখা করে ব্যাপারটা মিটমাট করবে। তাই সে ভ্যালকে কল করে দেখা করতে চায়। ভ্যাল আর ডেরেক একটা নির্জন জায়গায় দেখা করে। ডেরেক ভ্যালকে অনুরোধ করে, প্লিজ ভেগাসের ব্যাপারটা ট্রেসিকে জানিও না, ওটা একটা ভুল ছিল। ভ্যাল খুব শান্তভাবে বলে, চিন্তা করো না, আমি ট্রেসিকে কিছুই বলবো না। আমার ডিপার্টমেন্ট জানলে আমারও সমস্যা হবে, আর আমি আমার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ আলাদা রাখতেই পছন্দ করি। ভ্যাল আরো বলে, আমি শুধু জানতে চাই কে তোমার বাড়িতে হামলা করেছিল। ভ্যালের কথায় ডেরেক কিছুটা আশ্বস্ত হয়, কিন্তু সে জানত না এটা ঝড়ের আগের নিস্তব্ধতা। ভ্যাল আসলে ডেরেককে তার হাতের পুতুল বানাতে চাইছিল। সে ডেরেকের দুর্বলতাটা ধরে ফেলেছে। বাসায় ফিরে ডেরেক ভ্যালের কথাই ভাবতে থাকে। তার মনে হতে থাকে, ভ্যাল কি সত্যিই তাকে সাহায্য করছে নাকি অন্য কোনো মতলব আছে। হঠাৎ একদিন অফিস ছুটির পর ভ্যাল তার গাড়িতে করে ডেরেককে তুলে নেয়। ডেরেক অবাক হয়ে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছি আমরা? ভ্যাল রহস্যময় হাসি দিয়ে বলে, তোমার কেসের ব্যাপারে একটা নতুন লিড পেয়েছি, তোমাকে কিছু দেখানোর আছে। ভ্যাল ডেরেককে নিয়ে শহরের বাইরে একটা বিচের দিকে যায়। জায়গাটা বেশ নির্জন। দূরে একটা সুন্দর বিচ হাউস দেখা যাচ্ছে। ভ্যাল গাড়ি থামিয়ে ডেরেককে একটা বাইনোকুলার দেয়। সে ইশারা করে ওই বিচ হাউসের দিকে তাকাতে বলে। ডেরেক বাইনোকুলারের চোখ লাগিয়ে যা দেখে তাতে তার দুনিয়াটা কেঁপে ওঠে। সে দেখে তার বেস্ট ফ্রেন্ড বা বিজনেস পার্টনার রেফ এবং তার স্ত্রী ট্রেসি ওই বাড়িতে একসাথে আছে এবং তারা শুধুই গল্প করছে না, তারা একে অপরের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে মেলামেশা করছে। তাদের হাবভাব দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের মধ্যে পরকীয়া সম্পর্ক চলছে। ডেরেক পাথরের মতো জমে যায়। তার স্ত্রী আর তার বেস্ট ফ্রেন্ড, যাদের উপর সে সবচেয়ে বেশি বিশ্বাস করত, তারাই তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ভ্যাল পাশে দাঁড়িয়ে ডেরেকের কানের কাছে ফিসফিস করে বলতে লাগলো, দেখলে তো, ওরা তোমাকে ধোকা দিয়েছে। শুধু তাই নয় ডেরেক, আমার মনে হয় কি জানো, ওই রাতে তোমার বাড়িতে যেই হামলা হয়েছিল ওটা কোনো সাধারণ চুরি ছিল না, ওটা ছিল তোমাকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান, আর সেই প্ল্যানটা সম্ভবত ওরাই করেছিল। ভ্যালের এই কথাগুলো ডেরেকের মগজে বিষের মতো ছড়িয়ে পড়তে থাকে। সে রাগে, দুঃখে আর অপমানে দিশেহারা হয়ে পড়ে। ভ্যাল তাকে উস্কে দিতে থাকে, ওরা তোমাকে মেরে ফেলে তোমার সব সম্পত্তি তোমার কোম্পানি হাতিয়ে নিতে চেয়েছিল, কারণ রেফ এমনিতেই তোমার বিজনেস পার্টনার, আর তুমি মারা গেলে তোমার বাকি সম্পত্তি পাবে তোমার স্ত্রী ট্রেস। মানে তোমাকে সরিয়ে দিলে তোমার গোটা বিজনেস, সম্পত্তি আর ট্রেস সবই তোমার বন্ধু রেফের হাতে চলে যাবে। তুমি কি এদের ছেড়ে দেবে? ডেরেক তখনও জানত না যে ভ্যাল তাকে দিয়ে কি করাতে চাইছে। সে শুধু দেখেছিল তার সাজানো বাগান চোখের সামনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বিচ হাউস থেকে সেই দৃশ্য দেখার পর ডেরেক যেন জ্যান্ত লাশ হয়ে যায়। তার মনে তখন একটাই চিন্তা ঘুরছে, যাদের সে সবচেয়ে বেশি বিশ্বাস করত তারাই তার পিঠে ছুরি মেরেছে। ভ্যাল তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। ডেরেক এই মুহূর্তে বাড়ি ফিরতে চাইছিল না, কারণ ট্রেসির মুখোমুখি হওয়ার মতো মানসিক শক্তি তার ছিল না। সে ভ্যালের সাথে ভ্যালের বাসাতেই ফিরে আসে। মনের দুঃখ ভোলার জন্য ডেরেক মদের বোতল হাতে তুলে নেয়। ভ্যাল তাকে সান্ত্বনা দেওয়ার ভান করে, কিন্তু ভেতরে ভেতরে সে খুশি হচ্ছিল, কারণ তার প্ল্যান ঠিকঠাকভাবেই কাজ করেছে। মদের নেশা আর মনের কষ্টের ধোঁয়াশায় ডেরেক আবারও ভুল করে বসে। সে ভ্যালের সাথে আবারও তার ব্লুটুথ কানেক্ট করে। ডেরেক তখনও বুঝতেই পারেনি যে সে আসলে একটা চোরা বালিতে তলিয়ে যাচ্ছে, যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। পরের দিন সকালে ডেরেক যখন ভেলের বাসা থেকে বেরিয়ে যায়, তখন তার অবস্থা আরো খারাপ। সে অপরাধ বোধ আর ধোকার যন্ত্রণায় পিষে যাচ্ছে। এদিকে ভ্যাল কিন্তু তার নিজের মিশনে অটল। সে আবারও তার প্রাক্তন স্বামী কার্টারের কাছে যায়। তার উদ্দেশ্য একটাই, মেয়ে হেইলিকে ফিরে পাওয়া। কিন্তু কার্টার আগের মতোই অনড়। সে ভ্যালকে সাফ জানিয়ে দেয় যে ভ্যাল আর কোনোদিন হেইলির মা হতে পারবে না। আদালতের নির্দেশ এবং ভ্যালের অতীত সব মিলিয়ে কার্টার তাকে পুরোপুরি দূরে সরিয়ে দিয়েছে। ভ্যাল যখন কার্টারের কাছ থেকে এই চূড়ান্ত প্রত্যাখ্যান পায়, তখন তার ভেতরের পশুটা পুরোপুরি জেগে ওঠে। সে বুঝতে পারে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, এবার তাকে বাঁকা পথই ধরতে হবে। অন্যদিকে ডেরেক বাসায় ফিরে অপেক্ষা করতে থাকে। সে হয়তো ভাবছিল ট্রেসি আর রেফ কনফ্রন্ট করবে, কিন্তু তার সেই সুযোগ আর আসে না। হঠাৎ করেই তার বাড়িতে পুলিশ চলে আসে। তারা ট্রেসির ব্যাপারে কথা বলতে আসেনি, তারা ডেরেককে থানায় নিয়ে যাওয়ার জন্য এসেছে। ডেরেক অবাক হয়, কিন্তু সে তখনও জানত না তার জন্য কি দুঃসংবাদ অপেক্ষা করছে। তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং সোজা ইন্টারোগেশন রুমে বসানো হয়। কিছুক্ষণ পর সেখানে ভ্যাল আসে। এবার তার হাতে কিছু ক্রাইম সিনের ছবি। ভ্যাল টেবিলের উপর ছবিগুলো ছড়িয়ে দেয়। ডেরেক ছবিগুলোর দিকে তাকিয়ে শিউরে ওঠে। ছবিগুলো বীভৎস। সেখানে রেফ এবং ট্রেসির লাশ দেখা যাচ্ছে। দুজনকেই খুব কাছ থেকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। ডেরেকের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে বিশ্বাসই করতে পারছিল না যে তার স্ত্রী এবং বন্ধু আর বেঁচে নেই। কিছুক্ষণ আগেই সে তাদের জীবিত দেখেছে, আর এখন তারা লাশ। ডেরেক ভ্যালকে জিজ্ঞাসা করে, এসব কি? ভ্যাল তখন খুব ঠান্ডা মাথায় একটা গল্প ফাঁদতে শুরু করে। সে ডেরেককে বলে, পুলিশ হিসেবে আমি কি দেখেছি জানো? আমি দেখেছি একজন জেলাস ফিল করা হাজবেন্ড, যে তার স্ত্রী এবং বন্ধুর পরকীয়ার কথা জানতে পেরেছে। সে তাদের হাতে নাতে ধরার জন্য বিচ হাউসে গেছে এবং রাগের মাথায় দুজনকেই গুলি করে মেরে ফেলেছে। ডেরেকের মাথায় আকাশ ভেঙে পড়ে। ভ্যাল খুব স্কিল্ড ওয়েতে পুরো দোষটা ডেরেকের উপর চাপানোর ব্যবস্থা করে ফেলেছে। ভ্যাল তাকে বোঝায় যে মোটিভ বা খুনের উদ্দেশ্য ডেরেকেরই সবচেয়ে বেশি। ডেরেক যখন ভ্যালের বাসা থেকে বেরিয়েছিল, তখন সে সম্ভবত সোজা বিচ হাউসে গিয়েছিল এবং তাদের হত্যা করেছে। এটাই পুলিশের থিওরি হবে, যদিও সেটাই সত্যি। ডেরেক সেখানে গিয়েছিল, তাদের হাতে নাতে ধরেও ছিল, কিন্তু সে তাদের খুন করেনি। ডেরেক ভ্যালকে বোঝানোর চেষ্টা করে যে সে খুন করেনি, সে নির্দোষ। কিন্তু ভ্যাল তো সত্যটা জানেই, সে নিজেই তো খুনি। কিন্তু সে ডেরেককে এমন এক মাইনকার চিপায় ফেলে দেয় যে ডেরেকের বাঁচার আর কোনো রাস্তাই থাকে না। ভ্যাল তাকে ব্ল্যাকমেল করার ইঙ্গিত দেয়। সে আসলে ডেরেককে ফাঁসিয়ে নিজের কাজ হাসিল করতে চাইছে। ডেরেক বুঝতে পারে ভ্যালি আসল খুনি, কিন্তু সে চাইলেও কিছু করতে পারে না। এই ঘটনার খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। ডেরেক টেইলার, বিখ্যাত স্পোর্টস এজেন্ট, এখন জোড়া খুনের সাসপেক্ট। ডেরেকের কোম্পানি ধসে পড়তে শুরু করে।
বড় বড় ক্লায়েন্টরা তাকে ছেড়ে চলে যেতে থাকে। অফিসের কর্মীরা কাজে আসা বন্ধ করে দেয়। ডেরেকের এত বছরের সাজানো ক্যারিয়ার চোখের পলকে ধ্বংস হয়ে যায়। সে সব দিক থেকে কোণঠাসা হয়ে পড়ে। রেফ এবং ট্রেসির শেষকৃত্য বা ফিউনারেলের দিন এক হৃদয় বিদারক পরিবেশ, সবাই শোকাহত। ডেরেক সেখানে উপস্থিত হয়, কিন্তু তার মনের অবস্থা কেউ বুঝতে পারছিল না। ঠিক তখনই সেখানে হাজির হয় ভ্যাল। কালো পোশাকে তাকে বেশ রহস্যময় লাগছে। ভ্যালকে সেখানে দেখে ডেরেকের সন্দেহ বিশ্বাসে পরিণত হয়। সে ভ্যালের কাছে গিয়ে দাঁড়ায়। তাদের মধ্যে খুব নিচু স্বরে কথা হয়। ডেরেক শিওর হয় ভ্যালই রেফ এবং ট্রেসিকে খুন করেছে। সে যখন ভ্যালকে এটা বলে, ভ্যাল একটুও নার্ভাস হয় না। উল্টে সে ডেরেককে হুমকি দেয়। সে নিজের কোটের আড়ালে থাকা বন্দুকটা দেখিয়ে ডেরেককে বুঝিয়ে দেয় যে ডেরেক যদি বেশি বাড়াবাড়ি করে তবে ভ্যাল তাকেও সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার নামে গুলি করে মেরে ফেলতে দ্বিধা করবে না, কারণ ভ্যাল অন ডিউটি অফিসার। সে চাইলেই তার কেসের সাসপেক্ট বা সন্দেহভাজনকে আত্মরক্ষার জন্য গুলি করে মেরে ফেলতে পারে। ভ্যালকে এমন ঠান্ডা মাথায় খেলতে দেখে ডেরেক বুঝতে পারে সে একটা সাইকোপ্যাথের পাল্লায় পড়েছে। ডেরেক বুঝতে পারে আইনি পথে এই মহিলার সাথে পারা যাবে না। ভ্যাল নিজেই পুলিশ, সিস্টেম তার হাতের মুঠোয়, প্রমাণ লোপাট করতে তার জুড়ি নেই। তাই ডেরেক অন্য পথ বেছে নেয়। সে তার কাজিন টাইরিনের সাহায্য চায়। টাইরিন আগে জেল খেটেছে, তাই এইসব লাইনে যোগাযোগ আছে। ডেরেক হয়তো সরাসরি খুন করতে বলেনি, কিন্তু টাইরিন বুঝতে পারে তার ভাইকে বাঁচাতে হলে এই পুলিশ অফিসারকে সরাতে হবে। টাইরিন তার বন্ধু বাম্পিকে নিয়ে একটা প্ল্যান করে। তারা ঠিক করে ভ্যালের বাড়িতে ঢুকে তাকে শেষ করে দেবে, কারণ তারা জানে ভ্যাল ডেরেককে ফাঁসানোর চেষ্টা করছে। রাতের অন্ধকারে টাইরিন আর বাম্পি ভ্যালের বাড়িতে হানা দেয়। তারা বেশ সাবধানেই ঢুকেছিল। ভ্যাল তখন বাড়িতেই ছিল। টাইরিন আর বাম্পি মিলে ভ্যালকে ধরে ফেলে। তারা ভ্যালকে মেঝের ওপর ফেলে দেয় এবং বন্দুক তাক করে রাখে। মনে হচ্ছিল খেলাটা এবার ডেরেকের পক্ষে যাবে, কিন্তু তারা জানত না ভ্যাল কতটা ধূর্ত এবং মারাত্মক। ভ্যাল পরিস্থিতির গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে অভিনয়ের আশ্রয় নেয়। সে এমন ভান করে যেন সে খুব অসুস্থ, তার বমি পাচ্ছে, তার বাথরুমে যাওয়াটা জরুরি, খুবই জরুরি। সে তাদের কাছে কাকুতি মিনতি করতে থাকে। বাম্পি একটু বোকা ছিল, বা হয়তো মেয়ে মানুষ দেখে একটু মায়া হয়েছিল। সে ভ্যালের এই অভিনয়ে বিশ্বাস করে ফেলে। সে ভ্যালকে বাথরুমে যাওয়ার অনুমতি দেয়, কিন্তু দরজার বাইরে পাহারা দিতে থাকে। ভ্যাল বাথরুমে ঢুকেই তার আসল রূপ ধারণ করে। সে জানে তার হাতে সময় কম। বাথরুমের কমোডের পেছনের ভারী ঢাকনাটা সে খুলে হাতে নেয়। ওদিকে বাম্পি হয়তো ভাবছিল ভ্যাল অসুস্থ, তাই সে একটু অসতর্ক হয়ে পড়েছিল। ভ্যাল সুযোগ বুঝে বাথরুম থেকে বেরিয়ে বাম্পির মাথায় সেই ভারী টয়লেট কভার দিয়ে সজোরে আঘাত করে। আচমকা এই আঘাতে বাম্পি মাটিতে লুটিয়ে পড়ে। এখানেই শেষ নয়, ভ্যাল জানতো আরেকজন আছে। সে দ্রুত সিলিং এর দিকে তাকায়। আসলে ভ্যাল তার বাথরুমের সিলিং এর টাইলসের ভেতর একটা শটগান লুকিয়ে রেখেছিল, ঠিক যেন সিনেমার মতো। সে লাফ দিয়ে সিলিং এর টাইলস সরিয়ে শটগানটা বের করে আনে। ততক্ষণে বাম্পি হয়তো ওঠার চেষ্টা করছিল।
কিন্তু ভ্যাল তাকে কোনো সুযোগ দেয় না। সে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে বাম্পিকে গুলি করে। বাম্পি সেখানেই মারা যায়। গুলির শব্দ শুনে টাইরিন দৌড়ে আসে। সে দেখে তার বন্ধু মরে পড়ে আছে এবং ভ্যালের হাতে শটগান। টাইরিন পাল্টা গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু ভ্যাল একজন ট্রেন্ড পুলিশ অফিসার। তার রিফ্লেক্স বা নিশানা সাধারণ গুন্ডাদের চেয়ে অনেক ভালো। দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়, কিন্তু ভ্যালের অভিজ্ঞতার কাছে টাইরিন টিকতে পারে না। ভ্যাল টাইরিনকেও গুলি করে হত্যা করে। ডেরেকের শেষ ভরসাটুকুও নিভে যায়। যে দুইজনকে সে পাঠিয়েছিল ভ্যালকে থামাতে, তারা এখন লাশ হয়ে ভ্যালের মেঝেতে পড়ে আছে। ভ্যাল এখন আরো বেশি শক্তিশালী স্টেজে দাঁড়িয়ে আছে। সে দুটো খুন করেছে, কিন্তু সে খুব সহজেই এটাকে বাড়িতে ডাকাত পড়ার ঘটনা হিসেবে সাজাতে পারবে। ভ্যাল প্রমাণ করতে পারবে যে সে আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছে, কারণ টাইরিন এমনিতেই গুন্ডা, জেল খাটা আসামি। তাকে খারাপ প্রমাণ করা ভ্যালের কাছে কোনো ব্যাপারই না। ভ্যালের গায়ে কোনো আঁচড়ও লাগবে না। উল্টে এখন ডেরেক আরো বড় বিপদে পড়ে গেল, কারণ এই দুজন লোক টাইরিন আর বাম্পি, এরা ডেরেকের পরিচিত। ভ্যাল খুব সহজেই প্রমাণ করতে পারবে যে ডেরেকই তাদের পাঠিয়েছিল তাকে খুন করার জন্য। ভ্যাল ফোন করে ডেরেককে। সে ডেরেককে জানায় যে তার পাঠানো খুনিরা এখন টপকে গেছে। ভ্যালের গলার স্বরে কোনো ভয় ছিল না, ছিল জয়ের আনন্দ। সে ডেরেককে বলে তার সাথে দেখা করতে। ডেরেকের আর কোনো উপায় থাকে না, সে ভ্যালের সাথে দেখা করতে যায়। ভ্যাল তাকে একটা নতুন প্রস্তাব দেয়, বা বলা ভালো আদেশ দেয়। সে বলে, তোমার কাজিন আর তোমার বন্ধু মারা গেছে, আমি চাইলেই এখন পুলিশকে বলতে পারি যে তুমি ওদের পাঠিয়েছিলে আমাকে মারার জন্য, তাতে তোমার যাবজ্জীবন জেল নিশ্চিত, কিন্তু আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই। ভ্যাল ডেরেককে জানায় সে ডেরেককে এই ঝামেলা থেকে মুক্তি দিতে পারবে, কিন্তু বিনিময়ে ডেরেককে একটা কাজ করতে হবে, আর সেই কাজটা হলো ভ্যালের হয়ে কাউকে খুন করা। ভ্যাল চায় ডেরেক যেন কার্টারকে, অর্থাৎ ভ্যালের প্রাক্তন স্বামীকে খুন করে, কারণ কার্টার বেঁচে থাকলে ভ্যাল তার মেয়ে হেইলিকে কোনোদিন পাবে না। ভ্যাল বলে, তুমি যদি কার্টারকে সরিয়ে দাও তবে আমি সব প্রমাণ নষ্ট করে দেব, কেউ জানবে না যে তুমি বা তোমার কাজিন এর সাথে জড়িত ছিলে। ভ্যাল এটাও বলে যে যদি ডেরেক এই কাজটা করতে পারে তাহলে ভ্যাল তার উপর থেকে সব রকমের কেসের বোঝা কমিয়ে দেবে, এমনকি ট্রেসি আর রেফের খুনটাও ধামাচাপা দিয়ে দেবে। ডেরেক এক অবিশ্বাস্য পরিস্থিতির মধ্যে পড়ে যায়। নিজেকে বাঁচাতে হলে তাকে এখন একজন নিরীহ মানুষকে খুন করতেই হবে, যে কিনা আবার একজন হাই প্রোফাইল পলিটিশিয়ান। গল্পের এই মোড়ে এসে ডেরেকের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ভ্যাল তাকে কোনো অপশন দেয়নি। ভ্যাল ডেরেককে একটা পিস্তল দেয় এবং খুব ঠান্ডা মাথায় বুঝিয়ে দেয় তাকে ঠিক কি করতে হবে। ভ্যাল সব আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। সে জানতো তার প্রাক্তন স্বামী কার্টার প্রতিদিন সকালে কোথায় জগিং করতে যায়। সে ডেরেককে কার্টারের মর্নিং রানের রুট এবং সময় সব বলে দেয়। ভ্যালের প্ল্যানটা ছিল খুব সিম্পল কিন্তু ভয়ানক। ডেরেক গিয়ে কার্টারকে খুন করবে আর ভ্যাল পুলিশি ক্ষমতা ব্যবহার করে সবটা ধামাচাপা দিয়ে দেবে। কার্টার মারা গেলে ভ্যাল কোনো শর্ত ছাড়াই তার মেয়ে হেইলির ফুল কাস্টাডি পেয়ে যাবে, যেটা সে এত বছর ধরে চাইছিল। ডেরেক বন্দুকটা হাতে নেয়। তার হাত কাঁপছিল কিনা আমরা জানি না, কিন্তু তার মনের ঝড়টা আমরা অনুভব করতে পারি। একজন সাধারণ মানুষ যে কখনো মাছিও মারেনি, তাকে পাঠানো হচ্ছে একটা ঠান্ডা মাথার খুন করার জন্য। ডেরেক বাধ্য হয়ে ভ্যালের দেওয়া লোকেশনে যায়। সকালের আলো ফুটেছে, পার্কের পরিবেশটা বেশ শান্ত। কার্টার তার নিয়মিত রুটিনে দৌড়াচ্ছে। ডেরেক একটা আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তার মাথায় হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে। সে কি সত্যিই এটা করতে পারবে? সে কি সত্যিই একজন খুনি হতে পারবে? যখন কার্টার কাছাকাছি আসে, ডেরেক বেরিয়ে আসে। কিন্তু না, ডেরেকের বিবেক তাকে বাধা দেয়। সে ঠিক করে সে কার্টারকে মারবে না, বরং তাকে সতর্ক করবে। সে কার্টারের সামনে গিয়ে দাঁড়ায় এবং তাকে থামতে বলে। ডেরেক চেষ্টা করে কার্টারকে বোঝাতে যে তার জীবন ঝুঁকিতে আছে, ভ্যাল তাকে মারার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়ে যায়। কার্টার ডেরেককে চেনে না। হঠাৎ করে পার্কের মধ্যে একটা অচেনা লোক এসে যদি বলে, আপনার এক্স ওয়াইফ আপনাকে মারতে চাইছে, আমি আপনাকে বাঁচাতে এসেছি, তবে আপনি কি বিশ্বাস করবেন? কার্টারও করেনি। সে ডেরেককে পাগল বা হামলাকারী মনে করে। কার্টার উল্টো রেগে যায় এবং ডেরেকের উপর রিয়্যাক্ট করে। সে ডেরেকের কথা শোনার প্রয়োজনই মনে করে না। সে ডেরেকের উপর চড়াও হয় এবং তাকে মারতে শুরু করে। ডেরেক কার্টারকে থামানোর চেষ্টা করে, তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চায়, কিন্তু কার্টার থামে না। সে সমানে ডেরেককে আঘাত করতে থাকে। এই ধস্তাধস্তির মধ্যে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। ডেরেকের হাতে ভ্যালের দেওয়া সেই বন্দুকটা ছিল। হাতাহাতির এক পর্যায়ে হঠাৎ করেই বন্দুক থেকে গুলি বেরিয়ে যায়। একটা বিকট শব্দ, আর তারপর সব নিস্তব্ধ। কার্টার মাটিতে লুটিয়ে পড়ে। ডেরেক স্তব্ধ হয়ে যায়। সে এটা চায়নি, সে তো বাঁচাতে এসেছিল, কিন্তু নিয়তির পরিহাসে সে নিজেই খুনি হয়ে গেল। কার্টার মারা যায়। ডেরেক লাশের পাশে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে থাকে। ঠিক তখনই দূরে দুজন মহিলাকে আসতে দেখা যায়, যারা সম্ভবত মর্নিং ওয়ার্কে এসেছিল। তারা লাশ দেখে চিৎকার করার আগেই ডেরেক সেখান থেকে পালিয়ে যায়। সে জানে এখন তার ফেরার আর কোনো পথ নেই। ভ্যাল যা চেয়েছিল ঠিক তাই হয়েছে, কিন্তু ডেরেক সেটা ইচ্ছাকৃতভাবে করেনি। এরপর ডেরেক কি করবে? সে সোজা ভ্যালের কাছে ফিরে যায়। ভ্যাল তখন তার বাড়িতে অপেক্ষা করছিল জয়ের হাসি মুখে নিয়ে। ডেরেক যখন ভ্যালের কাছে পৌঁছায়, ভ্যাল ধরে নেয় কাজ সফল হয়েছে। ভ্যাল এখন তার পরবর্তী চাল চালে। সে ডেরেকের হাতে আরেকটা বন্দুক তুলে দেয়। এটা ছিল টাইরিনের বন্দুক, যেটা ভ্যাল আগের রাতে সিজ করেছিল। ভ্যাল ডেরেককে বলে, এই নাও টাইরিনের বন্দুক, এটা দিয়েই আমরা প্রমাণ করব যে টাইরিন রেপ এবং ট্রেসিকে খুন করেছিল। অর্থাৎ ভ্যাল এখন ডেরেককে পুরোপুরি নির্দোষ প্রমাণ করার একটা নাটক সাজাচ্ছে, যাতে ডেরেক তার হাতের মুঠোয় থাকে। ভ্যাল তখন অত্যন্ত ক্যাজুয়াল এবং স্বাভাবিকভাবে ডেরেকের সাথে কথা বলতে থাকে। সে স্বীকার করে যে এই সব খুন টাইরিন, বাপ্পি এবং পরোক্ষভাবে কার্টার সবকিছুই শুধুমাত্র তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য সে করেছে। তার মধ্যে কোনো অনুশোচনা নেই। সে বলে, একজন মা তার সন্তানের জন্য যে কোনো কিছু করতে পারে। ভেলের এই স্বীকারোক্তি শুনে ডেরেক বুঝতে পারে এই মহিলা সম্পূর্ণ সাইকো। কিন্তু ডেরেক এটাও বুঝতে পারে যে ভেল তাকে জীবিত রাখবে না। ডেরেক এখন ভেলের দুর্বল জায়গা। কার্টার মরে গেছে, টাইরিন মরে গেছে, বাম্পি মরে গেছে। এখন শুধু ডেরেক জানে ভেলের আসল রূপ, ভেল আসলে কি করেছে। তাই ভেল তাকেও পৃথিবী থেকে সরিয়ে দেবে, যেন কোনো সাক্ষী না থাকে। পরিস্থিতি আঁচ করতে পেরে ডেরেক প্রস্তুত হয়ে যায়। ভেল যখন ডেরেককে মারার জন্য উদ্যত হয়, ঠিক তখন শুরু হয় গুলির লড়াই।
ডেরেক আর ভ্যাল একে অপরের দিকে গুলি চালায়। ঘরের ফার্নিচার চুরমার হয়ে যায়। এক পর্যায়ে ডেরেকের গুলি ভ্যালের গায়ে লাগে। ভ্যাল আর্তনাদ করে মাটিতে পড়ে যায়। ডেরেক ভাবে সব শেষ। সে হাঁপাতে হাঁপাতে ভ্যালের দিকে তাকায়। ভ্যাল নিথর হয়ে পড়ে আছে। ডেরেক ভাবে সে বেঁচে গেছে, এই নরক থেকে সে মুক্তি পেয়েছে। সে ধীর পায়ে লিফটের দিকে এগিয়ে যায়। সে নিচে নেমে পুলিশ ডাকবে বা পালাবে, এমনটাই হয়তো ভাবছিল। কিন্তু মুভির ভিলেনরা কি এত সহজে মরে? ডেরেক যখন লিফটে ওঠার জন্য প্রস্তুত বা লিফটের ভেতরে, ঠিক তখনই ভ্যাল আবারও জেগে ওঠে। সে যেন মৃত্যুর দোয়ার থেকে ফিরে এসেছে শুধুমাত্র ডেরেককে শেষ করার জন্য। ভ্যাল মারাত্মকভাবে জখম হওয়া সত্ত্বেও ডেরেকের উপর ঝাঁপিয়ে পড়ে। তার হাতে ছিল একটা ধারালো ছুরি। সে ডেরেককে লিফটের ভেতরে বারবার আঘাত করতে থাকে, তাকে ছুরি দিয়ে স্টেপ করে। ডেরেক যন্ত্রণায় কাতরাতে থাকে, রক্তে ভেসে যাচ্ছে লিফটের মেঝে। এটা ছিল বাচ্চার জন্য এক আদিম লড়াই। ভ্যাল পাগলের মতো আক্রমণ করছে আর ডেরেক নিজের শেষ শক্তিটুকু দিয়ে তাকে আটকানোর চেষ্টা করছে। শেষমেশ ডেরেক তার বন্দুকটা বাগিয়ে ধরে, আর এবার সে আর কোনো ভুল করে না। সে ভ্যালকে লক্ষ্য করে গুলি চালায়। এবার আর মিস নয়, গুলি সোজা ভেলের বুকে লাগে। ভ্যাল ছিটকে পড়ে। এবার সে সত্যি সত্যিই মারা যায়। লিফটের দরজা হয়তো বন্ধ হয়ে যায় বা খুলে থাকে, কিন্তু ভেতরের ভয়াবহ দৃশ্যটা ছিল লোমহর্ষক। ডেরেক বেঁচে আছে, কিন্তু সে রক্তাক্ত, বিধ্বস্ত। কিছুক্ষণের মধ্যেই পুলিশের সাইরেন শোনা যায়। পুলিশ পুরো বিল্ডিং ঘিরে ফেলে। তারা যখন উপরে আসে তখন তারা দেখে এক রক্তাক্ত প্রান্তর। ডেরেক আহত অবস্থায় পড়ে আছে। পুলিশ ডেরেককে গ্রেফতার করার আগেই ডেরেক তার মোক্ষম চালটা খেলে। মনে আছে ভ্যাল যখন ডেরেকের কাছে সব স্বীকার করছিল, ডেরেক তখন বোকা সেজে বসেছিল না। সে তার ফোনে ভ্যালের বলা সব কথা রেকর্ড করে রেখেছিল। ডেরেক পুলিশকে সেই রেকর্ডটা শোনায়। রেকর্ডিংয়ে ভ্যালের নিজের গলা পরিষ্কারভাবে শোনা যায়, সে কিভাবে টাইরিন আর বাপ্পিকে মেরেছে, কিভাবে সে ডেরেককে দিয়ে কার্টারকে মারতে বাধ্য করেছে এবং রেফার ট্রেসির খুনের মোটিভ বা উদ্দেশ্য কি। এই একটা প্রমাণ যেটা ডেরেককে ফাঁসির কাঠ থেকে বাঁচিয়ে দেয়। পুলিশ বুঝতে পারে ডেরেক আসলে ভিকটিম, সে পরিস্থিতির শিকার। গল্পের শেষ দৃশ্যে আমরা দেখি ডেরেক তার গাড়ি চালিয়ে শহরের রাস্তা দিয়ে যাচ্ছে। সে এখন মুক্ত, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যে প্রমাণিত হয়েছে। সে আইনত নির্দোষ, কিন্তু তার চোখে মুখে বিস্বাদের ছায়া। সে বেঁচে আছে ঠিকই, কিন্তু সে হারিয়েছে তার স্ত্রী, তার বেস্ট ফ্রেন্ড আর তার স্বাভাবিক জীবন। ব্যাকগ্রাউন্ডে গাড়ির রেডিওতে একটা শো চলছে। সেখানে রেডিওর হোস্ট টেরেন্স জে এবং অ্যানজি the shade room থেকে এই পুরো ঘটনাটা নিয়ে আলোচনা করছে। তারা বলছে ডেরেক কিভাবে নির্দোষ প্রমাণিত হলো, কিন্তু শেষে তারা পুরুষ শ্রোতাদের উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা দেয়, যেটা এই মুভির মূল শিক্ষা বলা যেতে পারে। তারা বলে, ভাইয়েরা, চিট করো না, পরকীয়া বা এক রাতের ভুল তোমার জীবনকে কোথায় নিয়ে যেতে পারে তার কোনো ঠিক নেই। ডেরেক গাড়ি চালিয়ে দিগন্তের দিকে মিলিয়ে যায়, আর তার সাথে শেষ হয় এই টান টান উত্তেজনায় ভরা গল্পটা। এই ছিল আজকের গল্প। একটা ছোট্ট ভুল, একটা মুহূর্তের দুর্বলতা কিভাবে ডেরেকের সাজানো বাগান তছনছ করে দিল তা দেখলেই গায়ে কাটা দেয়। আশা করি পুরো গল্পটা আপনাদের ভালো লেগেছে। ডেরেক শেষ পর্যন্ত বেঁচে ফিরলেও সে কি আদেও আগের মতো থাকতে পারবে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন।
বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরের ভিডিওটা মিস না হয়। ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।